এই লোকটা প্রতিদিন ঘুমানোর আগে তার পালিত ভেড়াগুলোকে গণনা করত, যার কারণে তখনই ভেড়াগুলোর সামনে একটা বিছানার দরজা চলে আসতো, যার উপর দিয়ে সবগুলো ভেড়া এক এক করে সিরিয়াল ধরে যেতে শুরু করে দেয়। তখনই একশো নম্বরের ভেড়াটা নিরানব্বই নম্বরের ভেড়াকে জিজ্ঞেস করে, আমার সময় কখন আসবে? তখন নিরানব্বই নম্বরের ভেড়াটা বলে, আমাদের সময় আসতে এখনো দেরি আছে। কিন্তু তবুও সেই ভেড়াটা নিরানব্বই নম্বরের ভেড়াটাকে বারবার একই প্রশ্ন করতে থাকে। এজন্য নিরানব্বই নম্বরের ভেড়াটা তার উপর অনেক বিরক্ত হয়ে রেগে যায়। এর ফলে ধীরে ধীরে ভেড়াগুলো সেখান থেকে কমে যেতে থাকে, যার ফলে ফাইনালে তাদের সময় চলে এসেছে। তখনই নিরানব্বই নম্বরের ভেড়াটা তার পাটাকে নাড়িয়ে সেই খাটের উপর দিয়ে লাফ মেরে দেয়। এজন্য সেই একশো নম্বরের ভেড়াটা লাফ মারার সুযোগ পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। কিন্তু যখনই সেই ভেড়াটা লাফ মারে তখনই সেই গণনা করার খাটটাই উধাও হয়ে যায়। কিন্তু তখন তাদের মালিক নিরানব্বই নাম্বার পর্যন্ত গুনে ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু এরপর সে যখনই দেখতে পায় নাম্বার ওয়ান ভেড়াটা সবার সামনে গিয়ে নিজের সৌন্দর্য দেখাচ্ছে, তখনই সেই একশো নম্বর ভেড়াটা নাম্বার ওয়ান ভেড়াটাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। এরপর সে নাম্বার ওয়ান ভেড়াটা টয়লেট করার জন্য টয়লেটে ঢুকলেই সেই একশো নম্বরের ভেড়াটা এসে জলদি করে সেই দরজাটাকে ভালো মতো আটকে দেয়, যার ফলে নাম্বার ওয়ান ভেড়াটা চিরদিনের জন্য সেখানেই বন্দী হয়ে যায়। পরে একশো নম্বরের ভেড়াটা চালাকি করে নিজের শরীরে দুটা জিরোকে কেটে নিজেকেই নাম্বার ওয়ান বানিয়ে নেয়, যার ফলে সে পরের দিন রাতে সবার সামনে সিরিয়াল পেয়ে যায়। কিন্তু যখনই সে সবার প্রথমে লাফ মারতে যাবে তখনই খাটটা গায়েব হয়ে সবার পেছনে চলে যায়, কারণ আজকে তার মালিক উল্টা দিক থেকে গণনা শুরু করেছিল। এজন্য ভেড়াটার সব পরিশ্রমই বৃথা চলে গেল। যাওয়ার আগে আপনি কোন পশু দিয়ে কুরবানি দিয়েছেন তা কমেন্ট করতে ভুলবেন না।